ষোলো বছরের সমস্যা সমাধান হয়েছে মাত্র এই একটি কেশ টনিকের বোতল দিয়ে, আলহামদুলিল্লাহ। আমাদের কেশ টনিকের রিভিউগুলা সবসময় খুব খুবই অথেন্টিক আমার কাছে মনে হয়। কেমন? আমাদের একজন ক্লায়েন্ট আমাদেরকে পোস্ট করেছিলেন যে ষোলো বছর যাবত উনি ডক্টর দেখাচ্ছেন, ওনার চুল গজাচ্ছে না আর কি। তো ষোলো বছর যাবত উনি বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন, কিন্তু ওনার কোনো কিছুতেই কোনো উপকার হয়নি। উনি যখন এটি ব্যবহার করেছেন, একটি কন্টেনার ব্যবহার করার পরেই উনি আমাদেরকে এই রিভিউটা দিয়েছেন যে ওনার ষোলো বছরের সমস্যা সমাধান হয়েছে মাত্র এই একটি কেশ টনিকের বোতল দিয়ে, আলহামদুলিল্লাহ। চুল পড়ে যাওয়া বন্ধ করা, চুল গজানো এবং চুলের মসৃণতা ফিরিয়ে আনতে এই তেলের কোনো জুড়ি নেই। আপনি এটা ব্যবহার করার এক মাস পরেই দেখবেন আপনার ছোট ছোট চুল বের হচ্ছে। তিলের তেল, কালো জিরার তেল, বাদামের তেল, আমলকি, মেহেদি গুঁড়া, ভৃঙ্গরাজ এবং তার সাথে আরো অনেক ধরনের ইনগ্রেডিয়েন্ট আমাদের এই তেলটার মধ্যে আছে এবং একটা সিক্রেট রেসিপি দিয়ে আমরা এই টনিকটা তৈরি করি। আপনি প্রতিদিন রাতে এটা ব্যবহার করবেন, প্রতিদিন রাত বা সপ্তাহে দুইবার ব্যবহার করে আপনি সকালে উঠে যে কোনো একটা কেমিক্যাল ফ্রি শ্যাম্পু অথবা অথেন্টিক একটা শ্যাম্পু দিয়ে চুলটাকে ওয়াশ করে ফেলবেন।